বলবো, বিষয়টাকে আপনি কমজোর ভাববেন না, খুব ডিপলি গুরুত্ব দিয়ে বিষয়টাকে দেখেন, না হলে আমাদের কিন্তু ধৈর্যর বাঁধ কিন্তু আস্তে আস্তে ভাঙতে শুরু হচ্ছে। আমরা কিন্তু নিজেদের কন্ট্রোল করতে পারছি না। এতদিন গুজরাট দেখেছি, ইউপি দেখেছি, বিভিন্ন রাজ্যে দেখেছি, খোদ বাংলায় শুরু হয়ে গেছে। আমাদের কিন্তু ধৈর্য আউট অফ কন্ট্রোল আস্তে আস্তে হচ্ছে, লিমিট ক্রস করছে, আমরা আর পারছি না। ইয়ং জেনারেশনকে আমরা কন্ট্রোলের মধ্যে রাখতে পারছি না। দেখেন, ফুরফুরা শরীফ আটশো বছরের ইতিহাস, ফুরফুরা শরীফ নতুন নয়। তাই এই আটশো বছরের ইতিহাস ফুরফুরা শরীফ সম্প্রীতি, মেলবন্ধন, ভালোবাসার বার্তা দিয়ে এসেছে। আজও আমরা সেই দরবার থেকে সেই সম্প্রীতি, মেলবন্ধন, ভালোবাসার বার্তা আজও দিয়ে যাচ্ছি। কিন্তু যেদিন আমাদের ধৈর্যর বাঁধ ভেঙে যাবে, সেদিন আমাদের কেউ আটকে রাখতে পারবে না। আমি কাউকে থ্রেট দিচ্ছি না, কাউকে আমি আমি চড়াও ভাষায় দিয়ে আক্রমণ করতে, আমি আমারটা বুঝে নিতে চাইছি। আজকে রাজ্যের একজন মন্ত্রী এই ঘটনাটাকে পোস্ট করে একটা নোংরা শব্দ লিখেছে। এটা কোন মানুষ, এটা কি মানুষত্বের পরিচয়? আজকে সেই ভিডিওটা আমি যত যেটুখানি দেখেছি কয়েকটা মিডিয়া দিয়ে সুন্দর করে বিশ্লেষণ করেছে, এত ভালো লেগেছে আমাকে। ওই ব্যক্তিটা যিনি একজন সাদামাটা একটা হিন্দু মহিলাকে তিনি ডক্টর দেখাবার জন্য নিয়ে যাচ্ছেন। দেখেন আপনি, একজন মুসলিম একটা হিন্দুকে ডক্টর দেখাবার জন্য, এটাই তো সম্প্রীতি, এটাই তো মেলবন্ধন। তেনার গাড়িটা গ্যারেজে রেখেছেন, বাইকটা আমরা অনেক সময় এয়ারপোর্টে গেলে কোন রোতে রেখেছি, কত নম্বর রেখেছি, আমরা ছবি তুলে নিই। কেন আমরা আমরা হয়তো মানে সহজে খুঁজতে পারবো না, একটু সময় লাগবে, রিমোট টিপে গাড়ির লাইট জ্বালিয়ে আওয়াজ করে খুঁজবো। এই জন্য ছবি তুলে আমরা মোবাইলে রেখে দিই, তাতে করে আমার বুঝতে সুবিধা হয়। সেরকম তো উনি ওনার বাইকটা কোথায় রাখছেন সেখানকার একটা ভিডিও, সম্ভবত দু মিনিট, ফোনটাকে উনি ভিডিও অফ করতে বলে গেছেন, পকেটে আছে। যদি মেয়েটার ভিডিও করার ইচ্ছা হতো তাহলে লাস্টের প্রায় তিরিশ সেকেন্ড কেন মেয়েটার ছবি আর নাই কেন? আমি জানতে চাই এটা। এবং মেয়েটার যে ছবি, উনি যখন ফোনটা বার করেছেন, মানে ব্যাক ক্যামেরা ছিল, আমরা জানি যে ক্যামেরায় টাচ করলে অটোমেটিক ফ্রন্ট ক্যামেরা চালু হয়ে যায়। উনি টাচ করেছেন বন্ধ করার জন্য, সেটা ফ্রন্ট ক্যামেরা হয়েছে, নিজের ছবি এসেছে, ফোনটা কাটিয়েছে, মেয়েটার একবার ছবি এসেছে। এই ভিডিওটা পনেরো মিনিট থেকে কেন দেখা হচ্ছে না? লাস্টের ওই তিরিশ সেকেন্ডের ভিডিওকে কেন্দ্র করে একটা মানুষকে এভাবে মারতে পারে না, বা একটা সম্প্রদায়কে এভাবে টার্গেট করতে পারে না কোনোদিন। এটা একটা জঘন্য হীন মানসিকতা, দ্বিতীয় কিছু নয়। আমার তো মনে হচ্ছে এই ট্রেনিংটায় মানুষ বলে কেউ ছিল না। এত শিক্ষিত, এত এডুকেটেড, এত সমাজ উন্নত, এত সমাজ ডেভেলপ করেছে, মানুষ চাঁদে যাচ্ছে, মানুষ চাঁদে গিয়ে ঘর করার চিন্তা করছে, মানুষ চাঁদে পানি খোঁজার চেষ্টা করছে, সেই সময় দাঁড়িয়ে আমাদের ভারতবর্ষে ধর্মের রঙে খেলতে আমরা ব্যস্ত আছি। লজ্জা লাগে না? এটা কি মানুষ? নিজেকে মানুষ বলে পরিচয় দেয়? আমার তো মনে হয় মানুষ রূপে একটা অন্য গ্রহের জন্তু আমাদের মানুষ, মানে দুনিয়ার বুকে এসে আমাদের পাশে বাস করছে। আজকে এই ঘটনাকে আমি নিন্দা জানাচ্ছি, নিন্দনীয় ঘটনা। আর বাংলা সিএমের কাছে আমার অনুরোধ, বিষয়টাকে ভালোভাবে দেখেন। সব জিনিসটাকে কিন্তু ক্যাজুয়াল নিলে কিন্তু আগামী দিন কিন্তু ভবিষ্যৎ নোংরা আছে। আমি আবার বলছি, কাউকে থ্রেট দিচ্ছে না, আমাদের ধৈর্যর বাঁধ কিন্তু ভাঙছে।
আমাদের আউট অফ কন্ট্রোল হয়ে যাচ্ছে। আপনি আপনারা বুঝে নিচ্ছেন, আমি আমারটা বুঝতে অসুবিধা কি আছে? আপনি বললে আপনি লোকের কাছে প্রিয়, আমি বললে আমি কেন সাম্প্রদায়িক দাঙ্গাবাজ হয়ে গেলাম কেন? আপনি আপনি চড়াও ভাষা বললে আপনার লোকেদের কাছে আপনি প্রিয় হচ্ছেন, শিক্ষিত সমাজে প্রিয় হচ্ছেন, আমি বললে কেন আমাকে নোংরাভাবে দেখা হবে কেন? তাহলে আপনি তো একটা ধর্মকে টার্গেট করছেন। এই মহিলাটির জন্য উচিত, আমি এটাও খবর পেয়েছি, ওই যে জানাকে মারা হয়েছে ওনার সাথে যিনি হিন্দু মহিলা ছিলেন উনি বলছেন যে ওই মেয়েটার বাবা বলছে এই ছেড়ে দেখুন করিস না, তারপরও সেই নোংরা অকথ্য ভাষায় নোংরাভাবে সে তাকে মানে মিস মানে বাজে বিহেভ করছে, বাজে ব্যবহার করছে। আমি বলবো এই মেয়েটাকে অবিলম্বে গ্রেফতার করে ক্ষমা প্রার্থী হতে হবে এবং ভারতের আইন অনুযায়ী শাস্তি দিতে হবে। তা না হলে আমরা বৃহৎ থেকে বৃহৎ আন্দোলন করতে বাধ্য হব। আপামর জনসাধারণ, জাতি ধর্ম বর্ণ, শুধু মুসলমান নয়।